Everyone, আসসালামু আলাইকুম। যাদের রিল ভাইরাল হয় না শুধু তাদের জন্য আজকের ভিডিওটি। তো দেখুন এই এই পেজটিতে কয়টা ভিডিও আপলোড দেওয়া আছে, তাতেই কিন্তু দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেছে অলরেডি। সো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার সাতশো অলরেডি হয়ে গেছে। আরেকটা ভিডিওতে ওয়ান পয়েন্ট সিক্স কে, মানে প্রায় দেড় হাজার। সো কয়টা ভিডিও আপলোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিডিও কিভাবে আপলোড দেওয়া লাগবে নতুন নিয়মে এবং ফেসবুক কি বলছে তারা। তো চলুন কিভাবে ভিডিও আপলোড দেওয়া লাগবে তার আগে কিছু সেটিং আছে, অবশ্যই এই সেটিংগুলো চালু করবেন, ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। সো প্রথমে আমরা চলে যাব সেটিং আইকনে, পেজের পেজ বা প্রোফাইল হোক আপনার সেটিং আইকনে ক্লিক করে নেবেন। সো সরি আমার নেটের একটু সমস্যা হচ্ছে। সো এই যে এখানে আপনাদের শো করবে পেজ অ্যান্ড সেটিং, যাদের প্রোফাইল হবে তারা এখানে প্রোফাইল দেখতে পারবেন, যাদের পেজ হবে তাদের পেজ সেটিং দেখতে পাবেন। সো এখানে আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা কি করব, আমরা এখানে প্রথমে প্রাইভেসিতে ক্লিক করে নেব। সো প্রাইভেসি সেটিং আমাদের ঠিক আছে কিনা। সো আমি যা যা করব আপনারা দেখেন আপনাদের সেটিং ঠিক আছে কিনা। সো প্রাইভেসি ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আসে দেখেন who can see your future post, মানে এটি কি দ্বারা বোঝাচ্ছে যে আপনি যখন পোস্ট করবেন তখন কে কে দেখতে পারবে। সো এখানে আমরা ক্লিক করে দেখতে পারবো আমাদের সেটিংটা কি করা আছে, পাবলিক। সো যাদের পাবলিক করা নাই তারা এখানে ক্লিক করে পাবলিক করে নেবেন। তারপরে আছে who can see the people page and list you follow, মানে আপনাদেরকে যারা ফলো করছে তাদের অন্যজন কি তাদেরকে দেখতে পারবে? তারা অবশ্যই আপনাদেরকে ফলো করে দিতে হবে, যাতে ফেসবুক এটা বোঝে যে আপনার পোস্টটি অবশ্যই ভাইরাল হওয়ার সম্পন্ন আছে। এখানে আরও দেখেন অপশন আছে who can see your story, so কারা দেখতে পারবে সবই আপনারা পাবলিক করে দিবেন। তবে এখানে আছে who people find and contact your account, মানে আপনার অ্যাকাউন্টের সাথে কোন কোন অ্যাকাউন্ট যোগাযোগ করতে পারবে বা আপনার অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে কেউ সার্চ দিলে বের করতে পারবে কিনা, আপনারা সবাই এখানে ইয়েস করে দিবেন। সো এখানে ক্লিক করলে এয়ার বাটন দেখতে পারবেন। সো এই যে মেন জিনিসটা, your allow search engine outside of Facebook to link your page, মানে আপনার ফেসবুক বা প্রোফাইল যেখান থেকে সার্চ দেওয়া হোক যাতে অবশ্যই খুঁজে পায়। সো এই জন্য আপনারা এই যে এখানে এই বাটনটি অন করে দেবেন, যাদের অফ আছে তারা অবশ্যই অন করে দেবেন, এরকম করে অন করে দেবেন।
তারপরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে এটা দেখেন, এখানে কি লেখা আছে, allow your page to recommended to profile looking at similar page. মানে এটা কি বোঝাচ্ছে, মানে আপনার ভিডিওটা বড় বড় সেলিব্রিটিদের ভিডিওর নিচে শো করাবে, তারা ফেসবুক নিজে থেকে ভাইরাল করে দিবে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এখানে যাদের অফ করা আছে সো আপনারা অন করে দিবেন অবশ্যই, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। তো এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা পড়ে দেখবেন, কোনো মানে আপনারা সংক্ষিপ্তভাবে বোঝাই দিই। We may suggest your page to people when to visit other page similar to your in turn will show similar page your page. So এইটা অন করে দিতে বলছে ফেসবুক নিজে থেকে। তো আপনারা যাদের এটা অফ করা আছে তারা নিজে থেকে অন করে দিবেন। সো আমি এটা অন করে দেব। তার নিচে দেখেন মেসেজ, মানে আপনার সাথে কে কে মেসেজ করতে পারবে। সো আপনারা এটাও অন করে দিবেন। সো সব কিছু যখন অন করে দিবেন তখন ফেসবুক নিজে থেকে আপনাদের পোস্ট বা রিলস অটোমেটিক ভাইরাল করে দেবে, পাবলিকের কাছে তুলে ধরবে। সো এখানে দেখেন রিলস, তো রিলস আমরা সবাই রিলস বলতে বোঝি, তো শর্ট ভিডিওকে রিলস বলে। সো আমরা এখানে ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে এই পেজটাও অন করে দেব, ঠিক আছে। Allow others the share your reel to this story, মানে এটা সবার কাছে পৌঁছাবে। তারপরে আছে পাবলিক পোস্ট, সো এগুলো অন করে দেবেন, পাবলিক করে দিবেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে মিডিয়া কন্ট্যাক্ট। সো এখানে কি বোঝাচ্ছে, manage photo video and sound control and clear browsing data from your phone. So আপনারা যখন ভিডিও আপলোড করেন আপনারা নিজের ভিডিও সবাই নিজে নিজে দেখেন। সো এই এই ভুল কাজ করা যাবে না। সো এই ভুল আমরা কি করব, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এই যে মেন জিনিসটা এখানে দেখেন অটো প্লে। সো আমরা যখন ভিডিওটা নিজের ভিডিও নিজে দেখবো তখন ফেসবুক নিজে থেকে বুঝতে পারবে যে ওয়াচ টাইম পূরণ করার জন্য নিজের থেকে নিজে ভিডিও করবে, দেখছে। সো তখন তারা নিজের থেকে কন্টেন্টটা ডাউন করে দিবে, আর ডাউন করে দিলে আপনাদের কোনো রকম আর ভিউ হবে না, আসবে না। সো অন্য পাবলিকের কাছেও পৌঁছাবে না ভিডিওটি। তাই কি করব আমরা, এখানে অটো প্লে বন্ধ করে দেব। সো অটো প্লে বন্ধ করার জন্য এখানে ক্লিক করে দেবো আমরা। এখানে ক্লিক করার পর দেখেন অনেকগুলো ইন্টারফেস আসবে।
On mobile data wifi contact, মানে আপনার যখন মোবাইল ওয়াইফাই ডাটা চালু থাকবে তখন এই ভিডিও প্লে হয়ে যাবে। On WiFi contact only, never auto play video. So আমরা যেহেতু নিজের ভিডিও নিজে প্লে করে দেখবো না, সেহেতু এটা অফ করে রাখবো, ঠিক আছে। তারপরে নিচে দেখে দেখতে পাচ্ছেন post short video as reel. So এটা আমরা কি করব, অলওয়েজ অ্যাজ, মানে পারমিশন দিয়ে দেবো, ঠিক আছে। সো আমাদের সেটিংটা মোটামুটি ঠিক আছে। এবার আমরা কি করব, ভিডিও আপলোড দেওয়ার জন্য উপযোগী হয়ে গেল। সো আমরা এখন ভিডিও আপলোড দেওয়ার জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করে দেবো। সবাই আমরা সবাই জানি যে কোথা থেকে ভিডিও রিল আপলোড দেওয়া লাগে। সো এখান থেকেও দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন, আবার অনেক সব সিস্টেম আছে। সো আমরা প্লাস আইকন থেকেই আপলোড দেওয়ার চেষ্টা করব। প্লাস আইকনে আসার পর এই যে রিল, সো এখানে ক্লিক করে দেবো আমরা। ক্লিক করে দেওয়ার পর আমরা ধরেন যে এই ভিডিওটাই দিতে চাচ্ছি, সো এই ভিডিওটা ক্লিক করে নেবো আমরা। নেওয়ার পর হালকা পাতলা এডিট করে দেবো।
माशाअल्लाह तारीफ़ माशाअल्लाह बड़ी।
সো এডিট করার পর অনেক অপশন আসবে, এটি মিররের উপর দিতে পারবো। ডান করার পর নেক্সট করবো আমরা। নেক্সট করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এখানে, এখানে কি বোঝাচ্ছে, describe your reel, you can also and hashtag here. মানে ডিসক্রাইব বলতে এখানে আপনি কি সম্পর্কে ভিডিও ছাড়ছেন সেই সম্পর্কে দুই লাইন লিখে দিতে হবে। তারপর ওই ভিডিও সম্পর্কে হ্যাশট্যাগ দিতে হবে। এখানে দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে নিচের দিকে দেখেন, সরি your tag, so আপনাদের ফ্রেন্ডদেরকে আপনি ট্যাগ দিতে পারবেন। লোকেশন মাস্ট লোকেশন সিলেক্ট করে দেবেন। আর কোন সম্পর্কে ভিডিওটা সিলেক্ট করলেন, সো এখানে অ্যাড টপিক, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর কি সম্পর্কে এটা ভিডিও, সো আমাদের যেহেতু মিউজিক ভিডিও বা সো আমরা মিউজিক ভিডিও সিলেক্ট করে দেবো। আপনাদের যদি কমেডি হয় তাহলে কমেডি সিলেক্ট করে দেবেন, ডান্স ভিডিও হলে ডান্স করে দেবেন। সো আপনাদের ভিডিও রিলেটিভ অনুযায়ী সিলেক্ট করে দেবেন যে কোনো টপিক, তিনটা টপিক সিলেক্ট করতে পারেন। করার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ করার পর সো এখানে আপনার পোস্ট করাতে পারেন ভিডিও। সো আমি পোস্ট না করার সাজেস্ট করব। এখানে আরেকটা অপশন আছে দেখেন, সি মোর সেটিং। সো এখানে ক্লিক করার পর ইনভাইটেড কোলাবোরেটর, মানে আপনার যদি অন্য কোনো পেজ বড় পেজ থাকে বা আইডি থাকে পাঁচ হাজার ফলোয়ার, সো আপনি এখানে কোলাবোরেটর করে দিতে পারেন। সো এটা না করে ভালো। এভাবে যখন আপলোড দেবেন তখন এই যে শেয়ার করবেন। ফেসবুক নিজের থেকে আপনাদের ভিডিও ভাইরাল করে দেবে। সো আমি এখন ভিডিও আপলোড দিচ্ছি না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। সো আমরা যদি আমাদের রিলসে যাই, দেখেন আমি কয়টা ভিডিও আপলোড দিছি, একটা দেখছেন ভাইরাল করে দিচ্ছি কিন্তু সর্বশেষ ভিডিওটা। সো আমি যখন এই ভিডিওটা জানতে পারলাম বিষয়টা, তখন আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। যারা এই পেজে নতুন, যারা ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা।